হেই গাইজ, অবশেষে শাকিব খানের আপকামিং সিনেমার ঘোষণা অফিসিয়ালি এসেছে একটা পোস্টার রিলিজ করার মাধ্যমে। যেমনটা আমরা অনেক আগেই জানতে পেরেছিলাম, শাকিব খানের আপকামিং সিনেমার নাম হতে যাচ্ছে Prince Once Upon a Time in Dhaka, যেটা মূলত একটা গ্যাংস্টার সিনেমা হবে। এই পোস্টারটা দেখে একেবারে সেটাই বোঝা যাচ্ছে। একেবারে একটা রেডিশ ভাইবের পোস্টার, যেখানে অনেকগুলো গুলি, তারপরে সেই সব গুলির মাঝখানে শাকিব খানকে দেখা যাচ্ছে। এই সিনেমাটাকে ডিরেকশন দেবে হচ্ছে আবু হায়াত মাহমুদ এবং এই সিনেমাটাকে প্রডিউস করছে হচ্ছে শিরিন সুলতানা। এবং পোস্টারে সবার নিচে জানিয়ে দেওয়া হয়েছে যে সিনেমাটা মুক্তি পাবে 2026 সালের ঈদ উল ফিতরে। যদিও এখানে আমরা শাকিব খানের ফেস দেখতে পারি না, কারণ তার পিঠটাকে আমাদের দেখানো হয়েছে একটা ভাইব বোঝানোর জন্য যে গ্যাংস্টার, যার কাঁধের ওপর রয়েছে পুরো ঢাকার দায়িত্ব। কারণ পোস্টারটা যদি ভালোভাবে লক্ষ্য করা হয়, শাকিব খানের সামনে রয়েছে হচ্ছে ঢাকার ম্যাপ, যেখানে আমরা দেখতে পারি ঢাকার বিভিন্ন এলাকার নাম লেখা আছে, যেগুলোকে মূলত এই গ্যাংস্টারটা নিজের দখলে রাখবে। যেমন আমরা এই পোস্টারটায় দেখতে পারি গাবতলী, মোহাম্মদপুর, বাড্ডা, উত্তরা এইসব জায়গার নাম। তো হ্যাঁ, পোস্টারটা আসলে একটা ভাইব দিচ্ছে যে আমরা একটা অসাম গ্যাংস্টার মুভি দেখতে যাচ্ছি। যদিও শাকিব খান বিগত কিছু মুভি গ্যাংস্টারের করে আসছে, যেমন তুফানে আমরা তাকে গ্যাংস্টার হিসেবে দেখেছি, বরবাদে অলমোস্ট গ্যাংস্টার হিসেবে দেখেছি, তারপরে তাণ্ডবেও বলা যায় যে আমরা মিখাইলের চরিত্রটাকে গ্যাংস্টার হিসেবেই দেখেছি। তো হ্যাঁ, যেহেতু শাকিব খানের এরকম ধরনের সিনেমা এখন চলছে সিনেমা হলে, অডিয়েন্সটা তাকে এইভাবে দেখতে চাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমার কোনো কমপ্লেন নাই। কারণ আসলে এই সিনেমাগুলোতে এক একটা চরিত্র এক এক রকম লাগে। সো সে একটা গ্যাংস্টারের চরিত্রকে এক একভাবে যখন আমাদের সামনে প্রেজেন্ট করে, সেটা আসলে দেখতে অসাম লাগে। আমি এক্সাইটেড আছি দেখার জন্য যে এই সিনেমায় সে কোন ধরনের গ্যাংস্টারের রোল প্লে করে। ওভারঅল পোস্টারটা ভালো আছে, তবে মনে হয় না অনেক বেশি আলোচনায় আসতে পারবে, কারণ এখানে শাকিব খানের ফেস দেখানো হয় নাই। মানে এক কথায় শাকিব খানের আগের সিনেমাগুলোর পোস্টার এই সিনেমার পোস্টারের থেকে কিছুটা বেটার ছিল। তবে তোমাদের এই পোস্টারটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারো। তোমাদের এই পোস্টারটা কি বরবাদ, তুফান, তাণ্ডব এই সিনেমাগুলোর থেকে ভালো লেগেছে কিনা? দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।